কি স্পিড দেখছেন, এটা ব্যাটারি চালিত
অস্থির স্পিড তো, ব্যাটারি চালিত। ভাই এটা কি হাতে নিয়ে আছেন ভাই?
ভাই, এটা ঘাস কাটার মেশিন।
ঘাস কাটা মেশিন।
হ্যাঁ, ঘাস কাটার মেশিন। এই যে কি স্পিড দেখছেন, এটা ব্যাটারি চালিত।
অস্থির স্পিড তো, ব্যাটারি চালিত।
হ্যাঁ, এক নিমিষে কাইটা দেবো সব,
আচ্ছা, তাহলে তো দেখা গেছে আর চিন্তাই নেই, আমার তেল ডিজেল পেট্রোলের কোনো চিন্তা নাই।
কিচ্ছু লাগবো না, শুধু আপনার যে কোনো জায়গায়।
আমার মাঠের মাঝে হোক বা যে কোনো জায়গায় হোক আপনি ব্যাটারি নিয়ে যাবেন, চার্জ করে ঘাস কাটবেন। কি কি কাটা যাবে এটা দিয়ে?
হ্যাঁ, নিশ্চিন্তে কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনার ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। তারপরে চাইলে আপনার যাদের একটু মোটা মোটা টাইপের গাছ আছে, হ্যাঁ, বা জঙ্গলে ভরা, ওই সবগুলো আপনার পরিষ্কার করে দিতে পারবেন।
আচ্ছা, মোটা আগাছা জঙ্গল আছে সেটাও কাটা যাবে।
হ্যাঁ, মোটা আগাছা, হ্যাঁ, এগুলো কাটা যাবে। এটার জন্য ব্লেড দেওয়া আছে, আলাদা ব্লেড দেওয়া আছে।
এই যে এই জন্য আলাদা ব্লেড দেওয়া আছে, এই ব্লেড দিয়ে আর কি মোটা গাছ কাটা যাবে।
হ্যাঁ, হুম হুম, দূর বা ঘাস পাতলা, হ্যাঁ হ্যাঁ, ওইটা, এটা ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, লেভেল করতে পারবেন ঘাসগুলোকে।
আর এইটা হচ্ছে আপনার দুর্বা ঘাসটা, যা ছোট বা পাতলা যে ঘাসটা, আর এইটা দিয়ে ধান কাটা যাবে, ঘাস কাটা যাবে।
আপনি
আচ্ছা, এই যে ব্যাটারি আছে, এক চার্জে কত সময় যাবে?
এক চার্জে আপনি কমপক্ষে একটা ব্যাটারি দিয়ে 2-2.5 ঘন্টা কাজ করতে পারবেন, 2.5 ঘন্টা কাজ করতে পারবেন।
2 থেকে 2.5 ঘন্টা। এক চার্জে কয় টাকার বিদ্যুৎ লাগবে ভাই?
এক চার্জে আপনার কত, 3 টাকা 5 টাকা খরচ হবে বা হ্যাঁ, আপনি 2.5 ঘন্টা 3 ঘন্টা সারাদিনও কাজ করতে পারবেন।
মানে 3 টাকার বিদ্যুতে দেখা গেছে আপনার 2.5-3 ঘন্টা চালাবে।
আপনি দুইটা ব্যাটারি দেবো মেশিনের সাথে, দুইটা ব্যাটারি, 8টা ব্লেড থাকবে।
কয়টা ব্যাটারি দিবেন ভাই? দুইটা ব্যাটারি, 8টা ব্লেড। এই যে ব্যাটারি আছে এরকম দুইটা ব্যাটারি থাকবে, একটা লাগানো আছে আর এই একটা দুইটা, মানে দুইটা যদি চার্জ দিয়ে নিয়ে যায় দেখা গেছে প্রায় সারাদিন কাজ করবে।
হ্যাঁ, দুইটা ব্যাটারি থাকে, একটা লাগানো আছে মেশিনে, আর একটা এক্সট্রা আছে। হ্যাঁ, সারাদিন কাজ করতে পারবে।
দুইটা ব্যাটারি থেকে এটা কত ভোল্টের ব্যাটারি ভাই?
এগুলো আপনার 36 ভোল্ট, 36 ভোল্ট, এই যে লেখা আছে।
36 ভোল্ট, 36 ভোল্টের ব্যাটারি। ওকে ভাই, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার প্রাইস হলো আপনার মাত্র 5000 টাকা, 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি, এটা এখান থেকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, হালকা কিছু আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা কি আরো ডিসকাউন্ট আছে? মানে যদি বলে যে ভাই বিজনেস ইনফো দিয়ে আসছে তাহলে আরো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব আমরা।
আচ্ছা ভাই, এটা তো দেখছি ছোট একটা মেশিন, এটা লম্বা টম্বা করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা অনেক লম্বা করতে পারবেন। এখানে লক আছে, দেখেন এই যেখানে লক আছে, এটা শুধু আপনার টান দিবেন, যার যতটুকু দরকার অতটুকু আপনি লম্বা করতে পারবেন।
কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা, মানে
দেখেন এখানে অনেক লম্বা হয়ে গেছে, দেখেন এই যে শুধু এভাবে করে ঘাস কাটবেন, এই যে,
অনেক লম্বা হয়ে গেছে। আচ্ছা, মানে আমি যতটুকু আমার প্রয়োজন, আমি যত উঁচু লম্বা মানুষ হই আর যত শর্ট মানুষ হই, যে কেউ কাজ করতে পারবে।
হ্যাঁ, ততটুকু আরো লম্বা করতে পারবেন, পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই যে কেউ কাজ করতে পারবে এটা।
আচ্ছা, এই মেশিনটা নিতে হলে কোথায় আসতে হবে?
এই মেশিন নিতে হলে আপনি ঢাকা নবাবপুরে আসবেন, নবাবপুরে আসবেন, নবাবপুর রোডে আপনার যে গুলিস্তান আছে, গুলিস্তান ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার পার হলে আপনার এখানে আপনার ঢুকলে নবাবপুর দিকে ঢুকতে আপনার কাউ জিজ্ঞেস করুন তৌফিক মার্কেট বা 136 নম্বর হোল্ডিং কোনটা, ওটা দ্বিতীয় তলা আমাদের দোকান।
নবাবপুরে, দ্বিতীয় তলা। এই যে সরাসরি আসবেন, দেখা গেছে এই সিঁড়ি দিয়ে একটু উপরে আসলেই হচ্ছে আপনার আয়াত মেশিনারিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয়াত মেশিনারিজ আসলে এই সুন্দর মেশিনটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। ভাই যারা আসতে চায় না, দেখা গেছে 2000-3000 টাকা খরচ করে কে ঢাকায় আসবে, তো তাদের জন্য কি ব্যবস্থা?
আসতে হবে না, আপনি শুধু ফোন দিবেন বা ভিডিও কলে যদি দেখতে চান দেখে নেবেন, অসুবিধা নেই, আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিব।
কত টাকা অ্যাডভান্স ভাই?
আপনার 300 টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা মেশিন।
হ্যাঁ, 300 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওইখানে মেশিন দেখে আপনারা খুলে দেখে আপনি ওইখান থেকে বাকি টাকা দিয়ে আপনি নিতে পারবেন মেশিনটা।
ঠিক আছে ভাই, আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন অবশ্যই।